আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মানিকগঞ্জের গড়পাড়া ইউনিয়নে কালকে যে দুর্ঘটনাটি ঘটে, আমার ভিডিওর মাধ্যমে অনেকে জেনেছেন যে পানিতে ডুবে যায়, পরে আর তাকে পাওয়া যায় না। আঠাশ নয় দুই হাজার পঁচিশ আজকে সকাল থেকে ডুবুরিরা এসেছে তাকে খোঁজার জন্য। যতদূর শুনেছি একজন ডুবুরি নেমেছে, আরও একজন কিন্তু নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। অনেক খোঁজাখুঁজির পরেও কিন্তু তাকে এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। এইমাত্র আরও একজন ডুবুরি নদীতে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সে ডুব দিয়ে খোঁজাখুঁজি করবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং কি দোয়া করতে থাকুন যাতে ছেলেটিকে পাওয়া যায়।
ও গেছে হলো পান্নু কাকার ওই বিটায়, ওই বিটায় যে নিয়ে ও জলপাই গাছে উঠছে, পরে সব কিছু ধমকায় নামাইছে।
সাইকেল।
তা।